বর্ষার মরশুমের সংকটে মুর্শিদাবাদের পাট চাষিরা। পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় পাট জাঁক দিতে গিয়ে সমস্যায় পড়ছেন হরিহরপাড়ার পাট চাষিরা। চাষিরা জানিয়েছেন, এই সময় ছোট ছোট খালবিল, পুকুর, নদী নালায় জল থাকে ভরপুর, কিন্তু এবছর জুলাই মাস শেষ হতে চললেও দেখা নেই পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির। জলের অভাবে ঠিকমতো পাট জাঁক দিতে পারছেন না কৃষকরা। আর তাই হরিহরপাড়ার খিদিরপুর, বারুইপাড়া, বহরান, কেদারতলা, রুকুনপুর সহ হরিহরপাড়ার বিভিন্ন এলাকায় চাষিরা পড়েছেন মহাসংকটে। হরিহরপাড়া, নওদার বিভিন্ন এলাকায় প্রতি বছর বিঘার পর বিঘা পাট চাষ করেন চাষিরা। অনেক চাষিরা শুধু পাট চাষের ওপরেই নির্ভরশীল। পাট কাটার পরে পাটকে জলে পচানোর জন্য দরকার হয় প্রচুর জলের, কিন্তু ভরা বর্ষাকালেও বৃষ্টি না হওয়ায় এলাকার ডোবা পুকুরগুলিতে একটুও জল নেই। ফলস্বরূপ জলাশয়ে জলের অভাবে পাট পচাতে ভীষণ সমস্যায় পড়েছেন চাষিরা। বাধ্য হয়ে কেউ কেউ 200 টাকা প্রতি ঘন্টা হিসেবে পাম্প মেশিন দিয়ে জলসেচ করে অন্যের পুকুর ভাড়া নিয়ে পাট পচানোর প্রস্তুতি নিচ্ছেন। কোনো কোনো চাষি আবার ফাঁকা মাঠের মধ্যে জমিতে দুদিকে বাঁধ দিয়ে তাতে জল ভরে পাট পচাচ্ছেন। কিন্তু এত কিছুর পরেও পাটের দাম ঠিকঠাক পাওয়া না গেলে লোকসান হবে বলেও জানিয়েছেন তারা।
লেবার নিয়ে এসে পাট জাগ দিচ্ছি পানি ভরে।
পানি ভরে।
হ্যাঁ,
কি কারণে বৃষ্টি তো নেই,
বৃষ্টি নাই বলেই তো হচ্ছে
কেমন সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা ডবল হচ্ছে। পরে ওখান থেকে ফেলে আবার এখানে ফেলে আবার ভুঁই থেকে ফেলে নিয়ে এসে এখানে ফেলতে হচ্ছে।
জমিতেও তো পাট শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি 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 বলবেন, কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা তো সব রকমই, পানির লেগে সব রকমই সমস্যা, লেবারের ডবল খরচা পড়ছে, পানি নাই। তখন এই তো বুনেছে, বেচতে যেয়ে তখন বলছে যে 2000 টাকা, আর খরচ হচ্ছে 6000 টাকা।
দাম নেই, দাম নেই পাটের।
এই অবস্থায় রাজ্য সরকারকে তাদের পাশে দাঁড়াবার দাবি করেছেন জেলার চাষিরা। পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে পুকুর, ক্যানেল, জলাশয়গুলিতে জল দেওয়ার ব্যবস্থা করারও আবেদন করেছেন তারা।
কিভাবে আপনারা পাট জাগ দিচ্ছেন?
খাদে পানি হচ্ছে, ভরে পাট জাগ দিচ্ছে।
কতটা অসুবিধা হচ্ছে?
চরম অসুবিধা হয়েছে, ডবল মানুষ লাগছে, ডবল ট্রাক্টর ভাড়া লাগছে। সরকার পাটের দাম দিচ্ছে না, 4000 টাকার পাটের দাম। সরকারকে আমরা বলতে চাইছি এখন বেশি দাম দিয়ে কিনা হোক, মোটামুটি 7000 টাকা দাম দিয়ে কিনা হোক, তাহলে হ্যাঁ সমান হবে, লাভ তো এদের কাছে সমান হবে।
7,000 টাকা হলে মোটামুটি লাভটা আসবে।
এমত অবস্থায় যদি আগামী কয়েকদিনের মধ্যে পর্যাপ্ত বৃষ্টি না হয় তাহলে ব্যাপক আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন তারা। Bureau report, Onkar Bangla.